শক্তিপুরের কপিলেশ্বর ধামে ভক্তদের জল ঢালা ঘিরে ধরা পড়ল সম্প্রীতির ছবি। তৃণমূল নেতা আতাউর রহমান পুণ্যার্থীদের খাবার ও পানীয় বিতরণ করলেন। শ্রাবণ মাসের শেষ সোমবার পুণ্যার্থীদের জন্য শুধু পানীয় জল বা খাবারই নয়, ছিল ফার্স্ট এডের ব্যবস্থাও। এ প্রসঙ্গে কি বলেছেন আতাউর রহমান, আমরা দেখব।
শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের ভক্তরা বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা শিবের মাথায় জল ঢালছেন এবং সেই ছবি একেবারে বহরমপুর থেকে রেজিনগর, রেজিনগরের শক্তিপুর পর্যন্ত হাজার হাজার পুণ্যার্থী সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবারে কিন্তু যথেষ্ট ভিড় ছিল এই রেজিনগরের শক্তিপুর কপিলেশ্বর ধামে। কাতারে কাতারে মানুষ, সনাতনী ভাই বোনেরা তারা কিন্তু উপোস করে শিবের মাথায় কপিলেশ্বর ধামে জল ঢালতে যান। আর সেই যারা পুণ্যার্থী তাদেরকে তাদের পাশে থাকার জন্য কিন্তু সহমর্মিতার সঙ্গে সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষে তাঁবু খাটিয়ে শিবির করা হয় আতাউর রহমান, মঞ্জুর শেখদের নেতৃত্বে এবং উপস্থিতিতে। সেখানে যে বার্তা মুখ্যমন্ত্রী দিয়ে থাকেন যে বাংলা সম্প্রীতির, বাংলা ধর্ম যার যার, উৎসব সবার, আর সেই জায়গায় কিন্তু সেই সম্প্রীতির বাতাবরণ, সেই বার্তাই কিন্তু বাস্তবায়িত করলেন। সেই ছবি ধরা পড়ল মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভার শক্তিপুরে। সেখানে আতাউর রহমান নিজে উপস্থিত থেকে পুণ্যার্থীদের আর সহকর্মীদেরকে নিয়ে, জনপ্রতিনিধিদেরকে নিয়ে, যেখানে প্রধান ছিলেন, স্থানীয় জেলা পরিষদের মেম্বার ছিলেন এবং নেতৃত্ব ছিলেন, তাদেরকে নিয়ে একেবারে যে তাঁবুতে দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, সেখানে সেই তৃণমূলের সেই শিবির থেকে কিন্তু এই শ্রাবণ মাসের শেষ সোমবারে সনাতনী ভাই বোনদের যারা পুণ্যার্থী, যারা শক্তিপুরের কপিলেশ্বর ধামে জল ঢালতে যাচ্ছেন, তাদের কিন্তু মিষ্টি মুখ করানো হয়, পানীয় জল দেওয়া হয়, যাতে কোনো অসুস্থতা না হয় সেই জন্য তাদের ট্রিটমেন্টের একটা ফার্স্ট এডের ব্যবস্থাও সেখানে রাখা ছিল। এমনটাই কিন্তু জানালেন তৃণমূল নেতা রেজিনগরের আতাউর রহমান। তিনি বললেন, সম্প্রীতির বাংলা কার্যত রেজিনগরের শক্তিপুরে আতাউর রহমানদের উদ্যোগে তৃণমূলের ব্যানারে সম্প্রীতির সেই ছবি ধরা পড়ল সোমবার। দেখুন কি বলেছেন এ প্রসঙ্গে রেজিনগরের তৃণমূল নেতা আতাউর রহমান।
দেখুন, আজকে আমাদের বিশেষ করে গোটা বাংলার মা বোনেদের একটা বিশেষ দিন, কারণ আপনারা জানেন যে আমাদের এই শ্রাবণ মাসের মহাদেবকে সামনে রেখে আমাদের মা ও বোনেরা তেনারা পূজা অর্চনা করে এবং আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার এবং আজকে সারাদিন ব্যাপী তেনারা বিভিন্ন পূজা অর্চনা এবং উপোসের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এবং আমরা বিশেষ করে আমরা জানি যে আমাদের রেজিনগর এলাকার সর্বস্তরের, বিশেষ করে হিন্দু সনাতনী ভাইয়েদের মা ও বোনেরা থেকে শুরু করে হাজার হাজার পুণ্যার্থী আজকে আমাদের শক্তিপুর কপিলেশ্বর ধামে শিবের মাথায় জল ঢালে। এবং আমরা সেই মা বোনেদের কথা মাথায় রেখে সকাল থেকে শুরু করেছি, যাতে যে যে এলাকা থেকে মানুষ আজকে পায়ে হেঁটে দীর্ঘ কেউ 7 কিলোমিটার, কেউ 10 কিলোমিটার, কেউ 4 কিলোমিটার পথ অতিক্রম করে এসে আজকে কপিলেশ্বর ধামে তিনারা তিনাদের মনস্কামনার স্বার্থে তিনারা জল ঢালছে। তাই সেই পুণ্যার্থীদের পাশে থাকার জন্য এবং তিনাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, সুস্থভাবে পূজা অর্চনার মধ্য দিয়ে যাতে বাড়ি ফিরতে পারে, তার জন্য আমরা মোড়ে মোড়ে ক্যাম্প করে সেই পুণ্যার্থীদের দেখে আমরা জলের বোতল এবং মিষ্টি মুখের মধ্য দিয়ে যাতে সুস্থভাবে তিনারা বাড়ি যেতে পারে, তারই আমরা প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে নিয়েছি। আমাদের বেলডাঙ্গা 2 ব্লক এলাকার সর্বস্তরের নেতৃত্ব আমাদের সঙ্গে ছিল, সমস্ত প্রধান, আমাদের ব্লক সভাপতি এবং জেলা পরিষদের সদস্যের অভিভাবক সন্দীপ দা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত কর্মদক্ষরা নিয়ে আমরা ক্যাম্প করে সেই পুণ্যার্থীদের পাশে থেকে আমাদের তিনাদের কাজ যাতে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে, তাই সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে ওখানে সমবেত হয়েছিলাম। এবং হাজার হাজার পুণ্যার্থী আজকে তিনারা সেই যাত্রা শুরু করেছে এবং সন্ধ্যা অবধি আমাদের চলবে। আমরা তিনাদের পাশে আছি এবং সুস্থভাবে আগামী দিন এলাকার মানুষ একসঙ্গে, বিশেষ করে আপনারা জানেন যে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি তিনি যেটা বলেন যে মানুষ মানুষের জন্য কাজ করবে, এই বাংলার বুকে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে থাকবে। তাই তিনি বাংলার নেত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন যে ধর্ম আপন আপন, উৎসব সবার। আমরা সেই কথাকে পাথেয় করে আমরা আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও আমরা হিন্দু সনাতনী ভাইদের মা বোনেদের যাতে পুণ্যার্থীদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য আমরা সকলে আজকে এই বাংলার কৃষ্টি কালচার সংস্কৃতিকে রক্ষা করার জন্য, বাংলার মানুষ যাতে একে অপরের পরিপূরক হয়ে বাংলার সম্প্রীতি যাতে অটুট থাকে, সেই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা কর্মসূচি নিয়েছিলাম এবং সেই কর্মসূচি আমাদের চালু রয়েছে। আশা রাখছি আমরা রেজিনগরের মাটিতে তথা বাংলার মাটিতে বাংলার সম্প্রীতি আমরা অটুট রাখব।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।